আমাদের উন্নত মানের প্যারেন্টস মুরগি থেকে ডিমগুলো সংগ্রহ করার পর যাচাই বাছাইকরণ শেষে যে ডিমগুলোর মাপ সঠিক এবং একই মাপের সেগুলো কিন্তু আমরা হ্যাচিং এর জন্য সেটারে এভাবে সাজানো হচ্ছে। এগুলো সেটারে দেওয়া হবে। আঠারো দিন পর আবার এগুলোকে হ্যাচিং এর জন্য হ্যাচারে দেওয়া হবে। তার তিন দিন পর এখান থেকে বাচ্চা বেরিয়ে আসবে। এভাবেই আমরা নিজস্ব প্যারেন্টস মুরগি থেকে ডিম যাচাই বাছাইকরণ পর যখন বাচ্চা উৎপাদন হয় তারপরেও আর একবার আমরা এগুলোকে প্রক্রিয়াকরণ করি, দুর্বল বাচ্চাগুলোকে আলাদা করে রাখি, ভালো বাচ্চাগুলোকেই শুধুমাত্র আমরা গ্রাহকদের কাছে পৌঁছে দিই। আপনারা যারা আমাদের বাচ্চা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের website W W W dot Bogura poultry dot com এ যোগাযোগ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, ভালো বাচ্চা এবং সুস্থ বাচ্চা হলেই কিন্তু আপনি ব্যবসায় সফল হতে পারবেন। আপনার ব্যবসায় সফল হওয়াটা অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ।